এই জন্য দেখবেন যে সকল নবী রাসূলগণ যাদের কথা মহান আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, সবাই ক্ষমা চেয়েছেন। পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম যখন উনি ভুল করলেন, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ। আর যখন আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে ফেরেশতা পথভ্রষ্ট করিয়ে দিল, তখন আদম কি করলো? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। তখন আদম আলাইহিস সালাম তার প্রতিপালকের কাছে ক্ষমার বাক্য শিখে নিলেন, যেই বাক্যের দ্বারা তিনি মহান আল্লাহ তাআলার কাছে মৃত্যু পর্যন্ত ক্ষমা চেয়েছেন। আদম আলাইহিস সালাম ক্ষমা চেয়েছেন। মুসা আলাইহিস সালাম যখন একজন কিবতিকে ঘুষি মেরে বা থাপ্পড় দিয়ে হত্যা করে ফেললেন, ওই হত্যা করার পরে উনি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া শুরু করলেন এবং মৃত্যু পর্যন্ত মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। দাউদ আলাইহিস সালাম ওনার ওই যে ছাগল বন্টনের যে কাহিনী আছে, ওই বন্টনের ছাগলের মালিককে এই জায়গায় উনি যখন ভুল করেন এবং উনি যখন ভুল বুঝতে পারেন, তখন উনি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া শুরু করেন। যেমন উনি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াযান্না দাউদু আন্নামা ফাতান্নাহু ফাস্তাগফারা রাব্বাহু ওয়া খাররা রাকিআ ওয়া আনাব। আর যখন দাউদ আলাইহিস সালাম তার নিজের ভুল বুঝতে পারলেন, খাররা রাকিআ, সিজদায় লুটিয়ে পড়লেন। দাউদ আলাইহিস সালাম পৃথিবীর ক্ষমতা, শুধু একজন নবী নন, উনি পৃথিবীর একজন শক্তিশালী বাদশাহ। উনি যখন বুঝতে পারলেন যে আমি ভুল করেছি, তখন দাউদ আলাইহিস সালাম সিজদায় লুটিয়ে পড়লেন। একটা হচ্ছে মানে ক্ষমা প্রার্থনা করা বা এমনি সেজদা করা, আর একটা হচ্ছে সেজদায় লুটিয়ে পড়া। সেজদায় লুটিয়ে পড়া মানে সাহায্য সহযোগিতাহীন হওয়ার পরে, অসহায় হওয়ার পরে, একদম নিজের ক্ষমতা শেষ হয়ে গেছে এই রকম একটা ভাব নিয়ে, আমি নিঃশেষ হয়ে গেছি এই রকম একটা অনুভূতি নিয়ে মানুষ যখন গড়িয়ে পড়ে মাটিতে, তখন সেটাকে বলা হয় খাররা রাকিআ অথবা খাররা সাজিদা। তো দাউদ আলাইহিস সালাম ভুল করার পরে সেজদায় লুটিয়ে পড়লেন। সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী বাদশাহ, যার চেয়ে শক্তিশালী বাদশাহ আল্লাহ কোনোদিন পৃথিবীতে পাঠাননি, কোনোদিন পৃথিবীতে পাঠাবেন না। যিনি শুধু মানুষের ওপর রাজত্ব করেননি, বরং জিন থেকে নিয়ে শুরু করে পিপীলিকা পর্যন্ত সবার ওপর ওনার রাজত্ব ছিল। সবাই ওনার কথা শুনত, সবাই ওনার শাসন আমলে ওনার অনুগত ছিল। পাখি থেকে নিয়ে শুরু করে জঙ্গলের জীবজন্তু পর্যন্ত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনত। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে শক্তিশালী বাদশাহ।
সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি বলছেন? রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকা লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়াহাবলি মুলকা, এবং আমাকে রাজত্ব দান করো, যেই রাজত্ব তুমি আমার পরে আর কাউকে কোনোদিন দিবে না। তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাদশাহ, পৃথিবীর শক্তিধর বাদশাহ, শুধু নন একজন নবী, উনি নিজে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন আর বলছেন রব্বি গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। পৃথিবীর সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, যার মাধ্যমে নবীগণের শেষ হয়েছে, যিনি সকল নবী এবং রাসূলদের সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিষয়ে সাহাবায়ে কেরাম বলছেন যে তিনি এক এক 70 থেকে 100 বারেরও অধিক একদিনে ক্ষমা প্রার্থনা করতেন। قال ابن عمر كنا نعد لرسول الله صلى الله عليه وسلم في المجلس الواحد 100 مرة يقول رب اغفر لي وتب علي إنك أنت التواب الرحيم। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা এক মজলিসে বসে গণনা করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বারেরও অধিক ক্ষমা প্রার্থনা করেছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূল এবং সর্বশ্রেষ্ঠ নবীর যদি ক্ষমা প্রার্থনা করার দরকার হয়, আমার আপনার কি ক্ষমা প্রার্থনা করার প্রয়োজন নাই? উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ এই কথা বলতে অভ্যস্ত হন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই বাক্য বলতে অভ্যস্ত হন। মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার অভ্যাস গড়ে তুলুন। পৃথিবীর প্রথম ব্যক্তি থেকে নিয়ে শুরু করে সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলেই ক্ষমা চেয়েছেন। এবং মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় ইস্তাগফিরু রাব্বাকুম অথবা সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এ কথা মহান আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং মানুষ হিসেবে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে, মানুষ হিসেবে আমাদের গুণ হচ্ছে যে আমরা মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আচ্ছা, আমরা অনেকেই শুধু মনে করি যে ক্ষমা চাওয়াটা মনে হয় জাস্ট ক্ষমা চাওয়াই। ক্ষমা চাওয়ার কিছু দুনিয়াবি উপকার আছে, ক্ষমা চাওয়ার কিছু দুনিয়াবি ফায়দা আছে। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে লাউলা তাস্তাগফিরুনাল্লাহ লাআল্লাকুম তুরহামুন, লাউলা তাস্তাগফিরুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের উপরে রহমত বর্ষণ করা হবে। মানে ক্ষমা চাইলে ক্ষমা করা হবে, এটা একটা আলাদা বিষয়। ক্ষমা চাইলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এটা একটা আলাদা পার্ট। আপনি ক্ষমা পেয়ে গেছেন বা ক্ষমা পাবেন, কিন্তু ক্ষমা পাওয়ার পাশাপাশি আপনি আরও একটা জিনিস অর্জন করবেন, সেটা হচ্ছে আপনার প্রতিপালকের রহমত, আপনার প্রতিপালকের দয়া, আপনার প্রতিপালকের করুণা। দয়া মানে, করুণা মানে, অনুগ্রহ মানে সুস্বাস্থ্য, নিরাপদ ফ্যামিলি, বিপদ থেকে মুক্ত থাকা, এগুলো সব আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহের নমুনা। তো ক্ষমা প্রার্থনা করলে দুনিয়াবি যে ফায়দাগুলো হয় তার মধ্যে সর্বপ্রথম ফায়দা হচ্ছে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে। তাহলে কেউ যদি আল্লাহর অনুগ্রহ চায় তাহলে সে যেন আল্লাহ তাআলার কাছে কি করে? ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে রিজিকে, অর্থ সম্পত্তিতে বরকত হয়। নূহ আলাইহিস সালামকে তার কওম এসে দুর্ভিক্ষের কথা বলল যে হে নূহ, আমাদের জমিনের পানি শুকিয়ে গেছে, শস্য উৎপাদন হচ্ছে না, আমাদের গরু ছাগলগুলো মারা যাচ্ছে, আমাদের ছেলেরা অনাহারে অর্ধাহারে আছে।